একটু দেখিয়ে দেবো। এই যে দেখেন গ্লাস কিন্তু অরিজিনাল, হ্যাঁ সিএনজি করা আছে, দুই হাজার দুইয়ের মডেল এবং রেজিস্ট্রেশন সাথে মনে হয় মেবি না ভাইয়া, ভিন্ন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কালারটা সিলভার। আর এই দেখছেন ফ্রন্ট সাইডের গ্লাসটা, হ্যাঁ সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
রিটেক্টার আছে না,
কয় পিস পাইবেন এই গাড়ির মডেলের মধ্যে, কয় পিস পাইবেন এরকম অরিজিনাল স্টাইল?
এই যে
চাইছি আমি আপনার হচ্ছে ছয় লাখ সত্তর হাজার টাকা, আজকে আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয় লাখ চল্লিশ।
ছয় লাখ সত্তর। তাহলে অনেক ভাই বিভিন্ন সময় নোয়া নিয়ে আসলে টেনশন করেন যে ভালো নোয়া কোথায় পাবো, এক্স নোয়া কোথায় পাবো, কেয়ার বডির কোথায় পাবো। বাট আজকের এই ভিডিওতে নোয়ার কালেকশন পাবেন। সো যারা প্রাইভেটে কালেকশন চাচ্ছিলেন যে আমাদের এক্স করোলা লাগবে, জি করলা লাগবে, জি করলা এক্স করোলা আছে, ফিল্টার আছে, প্রিমিয়াম আছে, সবই পাবেন ইনশাল্লাহ, এলিওনও আছে। আর এই পাশে একটা সানরুফ সহ জি করলা আছে, যদি কোনো প্রয়োজন হয় পাঁচের মডেল আপনারা যোগাযোগ করবেন। বাট আমরা আজকের এই ভিডিওতে নোয়া দিয়ে শুরু করব। অরিজিনাল নিচা ফুলের নোয়া আছে। আর আমরা এই মুহূর্তে আছি মনির car hat, আমার সাথে আছেন মনির ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন ভাইয়া।
প্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটি দেখতেছেন মনির car hat, আর মনির car hat হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। যাত্রাবাড়িটা ফালাইয়া তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। আজ কাশপুর ব্রিজ হয়ে আসেন, কাশপুর ব্রিজটা ফালাইয়া তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। এই সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে একবার দেখেন, একবার মেইন রোডে যে ডাইন পাশে বিজিবি মার্কেট বা বিজিবি ক্যাম্প, আর বাম পাশে হচ্ছে বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস।
এসবি গার্মেন্টস এই পাশে, এসবি
এই হচ্ছে বাম পাশে এসবি গার্মেন্টস আর আমাদের শোরুমটা, হ্যাঁ, আর ডাইন পাশে হচ্ছে বিজিবি ক্যাম্প।
এই পাশে শোরুম। ওকে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন অথবা গুগল ম্যাপসে নক দিলেও পাবে, তাই তো ভাই?
গুগল ম্যাপের মধ্যে মনির car hat দিয়ে সার্চ দিলেও পাবেন। আর আপনার হচ্ছে সাইনবোর্ড থেকে একটা অটো বা রিক্সায় পাঁচ মিনিট সময় লাগবে, দশ টাকা ভাড়া লাগবে, চলে আসবেন।
ওকে, প্রথম আমরা আজকে একটা কেয়ার ফোর্টি দিয়ে শুরু করি।
আসলে কেয়ার বডি গাড়ি দিয়ে শুরু করেন।
রাইট, এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে কম দামের একটা গাড়ি, ninety seven model, original নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, হ্যাঁ সেভেন কে ইঞ্জিনের গাড়ি, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র।
Ninety seven.
সবচেয়ে অবাক ব্যাপার হলো সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
এখনো পর্যন্ত সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, তাই তো?
দুইটা সিলিন্ডার লাগানো আছে,
এবং ডাবল সিলিন্ডার প্রায় একশো তিরিশ, দুইটা সিলিন্ডারে প্রায় একশো তিরিশ লিটার সিএনজি করা পাবেন।
একশো তিরিশ আছে। জি জি, এই দেখেন সামনে পিছনের গ্লাস অরিজিনাল বলছি না, এই যে দেখেন অরিজিনাল গ্লাস। আর এই দেখেন দুইটা সিলিন্ডার, একটা দুইটা,
এই যে ডাবল সিলিন্ডার, ওই যে ভিতরে একটা, এই পাশে একটা ডাবল সিলিন্ডার, প্রায় একশো তিরিশ লিটার টোটাল পাবেন। এবং এটা হচ্ছে কম বাজেটের ভিতরে যারা চান যে একটা কম বাজেটের ভিতরে আমার একটা নোয়া লাগবে, তারা এই গাড়িটা দেখতে পারেন। গ্লাস এখন অরিজিনাল আছে, সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল এবং অরিজিনাল নিচা ফ্লোর। আমরা একটু দেখাই দিই, অরিজিনাল নিচা ফ্লোর নোয়া যারা চান, এই যে অরিজিনাল নিচা ফ্লোর, কোনো কাজ বা হিটিং হিস্ট্রি নাই। মনির ভাই
একটু একটা একটা গাড়িতে পাইবেন না, এটা না শুধু একটা গাড়িতেই পাইবেন না আল্লাহর রহমতে। এটা হচ্ছে নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, আপনার ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব, A C engine gear box fresh কন্ডিশনে আছে।
এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এই গাড়িটার দাম চাইছি আমি আপনার হচ্ছে ছয় লাখ সত্তর হাজার টাকা।
ছয় লাখ সত্তর,
আজকে আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয় লাখ চল্লিশ, ছয় লাখ চল্লিশ।
তাহলে ছয় লক্ষ চল্লিশ।
আসেন একটা জিপ দেখাই, একটা রাশ জিপ দেখাই।
জিপ
রাশ জিপের পরে এক্স নোয়া গাড়িগুলো দেখাবো।
আমাদের কাছে এই পাশে এক্স নোয়া আছে, বেশ কয়েকটা এক্স নোয়া আছে, সাথে থাকেন।
হ্যাঁ, এক্স নোয়া। আর আরেকটা ভিডিওতে প্রচুর পরিমাণে প্রাইভেট কার গাড়ি পাইবো, X Corolla, G Corolla, Allion, Premio, Axio Fielder, Vista এবং এইসব গাড়িগুলো আরেকটা ভিডিওতে এই চ্যানেলেই পাইবো। এখন রাশ গাড়িটা দেখাবো, দুই হাজার দুই হাজার সাতের মডেল, সাতের মডেল আপনার হচ্ছে দশের রেজিস্ট্রেশন তেরো সিরিয়াল, সাতের মডেল দশের রেজিস্ট্রেশন তেরো সিরিয়াল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
রাশ এটা টোটালি অকটেন দিবে না ভাইয়া?
জি, সম্পূর্ণ তেলে আছে গাড়িটা।
সম্পূর্ণ তেলে চালিত একটা রাশ, এবং এই গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো। রাশ গাড়িগুলো এই জন্য আসলে অনেকেই এখন বেশি পছন্দ করতেছে, যেটা সিসি পনেরোশো, বাট ট্যাক্স বাৎসরিক খুবই কম দিতে হয়, পঁচিশ হাজার টাকা ট্যাক্স, যার কারণে অনেকেই এই জিপ কোয়ালিটি গাড়িগুলো অনেক ভাই খোঁজেন। এটা হচ্ছে টোটালি অকটেন দিবেন,
জি
টোটালি অকটেন দিবেন, কখনো সিএনজি এলপিজি হয়ই নাই।
না, এই পর্যন্ত হয় না। এই দেখছেন যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, এই দেখছেন।
এবং বিগু বাম্পার কিন্তু করা আছে, হ্যাঁ বিগু বাম্পার আছে,
হ্যাঁ, আর অরিজিনাল কালারের গাড়ি।
কালারটা অরিজিনাল আছে না ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল কালারের গাড়ি, শুধু সিট কভার চেঞ্জ করতে হবে, আর কিছু নাই।
Original colour,
পিছনের বিগু বাম্পারটা লাগানো আছে, সামনেরটা লাগাই লাগাই দিব, সামনেরটা আছে খোলা আছে।
ফুড স্টেপের ব্যবহার আছে, হ্যাঁ আচ্ছা, মানে বাম্পার আছে আর সিট কভার নতুন লাগাই দিবেন তাই তো?
বাস একবারে চারটা চাকা একবারে ফ্রেশ, একবারে নিব আর দুই বছর চালাইবো, তারপর কাম কাজ করাইবো।
আচ্ছা,
আর যদি কেউ সিএনজি করতে চায় সিএনজি করে লইবো, এলপিজি করতে চায় এলপিজি করে লইবো।
প্রাইস কত চান?
এটা সাতের মডেলের রাশ, দশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, এভরিথিং ওকে আছে, পনেরো সিসির গাড়ি, প্রাইভেট কারের ট্যাক্স দিয়া আপনার এই গাড়ি মেনটেন করতে পারবো।
কত চান
বারো লাখ আশি, আরো চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ চল্লিশ, বারো চল্লিশ, বারো চল্লিশের মধ্যে যদি কোনো কাজ টাজ পায় আমি কাজটুকু করাই দিব।
ডিসকাউন্ট প্রাইস? বারো চল্লিশ। আচ্ছা, বারো লাখ চল্লিশ।
জি
ওকে, ফ্রন্ট সাইড দেখলে অনেকেই বলবেন যে এটা ছয়ের অথবা সাতের, বাট এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেলের, দুইয়ের।
জি, দুইয়ের মডেল, কিন্তু ফ্রন্ট সাইডটা দেখলে বলবো ছয় সাতের গাড়ি, স্যাম্পল মডেলের গাড়ি।
আচ্ছা,
আপনার তিনটা গাড়ি আছে স্যাম্পল মডেলের আমার কাছে, তিনটা আছে একই স্টাইলের গাড়ি, শুধু কালার চেঞ্জ, শুধু কালার চেঞ্জ।
শুধু কালারটা আছে। আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে মডেল দুই, ছয় রেজিস্ট্রেশন, ফ্রন্ট সাইড দেখলে সাতের গাড়ি।
তিনটা গাড়ি তিন কালার, পাল কালারে আমাদের কাছে আছে, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে, এবং তিনটা গাড়ি আপনারা নিউ শেপের পাবেন। একটু আপনার দেখাই দিই ভিতরটা, এসি সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট, ও গ্লাস অরিজিনাল আছে। ব্যাক সাইড একটু দেখিয়ে দেবো, এই দেখেন গ্লাস কিন্তু অরিজিনাল, হ্যাঁ সিএনজি করা আছে, দুই হাজার দুইয়ের মডেল এবং রেজিস্ট্রেশন সাতে মনে হয় মেবি না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাতের রেজিস্ট্রেশন, পাল কালার, মানে প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল, হ্যাঁ এবং এই গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে, হয়তো বা দেখতেছেন যারা বুঝেন।
আমরা একটু ভিতরটা দেখাই, এবার একটু খুলবেন। হ্যাঁ,
এটা স্যাম্পল মডেলের গাড়ির মত গাড়ি, আর যা আছে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। আপনি যা পাইবেন সব অরিজিনাল অবস্থায় আছে।
ইঞ্জিন গিয়ার বক্স মাশাআল্লাহ। এসির পারফরমেন্স ভালো ভাইয়া, নতুন না?
এসি এটা নতুন ইনস্টল করা, একবার নতুন ইনস্টল করা, না কোনো টেনশন নাই।
তার মানে এসি নিয়ে কোনো টেনশন লাগবে না। এবং নিউ শেপের ফ্রন্ট সাইডটা দেখলে মনে হবে যে নিউ শেপের একটা, বাট এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন সাত, papers full update.
জি হ্যাঁ হ্যাঁ, Paper full update.
Price থাকবে আজকে
এই গাড়িটার দাম চাইছি এগারো লাখ টাকা, আজকে আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ লাখ আশি, দশ লাখ আশি, দশ লাখ আশি।
ডিসকাউন্ট দশ লাখ দশ লাখ আশি। একটা পাল কালার দেখাইলাম, ঠিক আছে, দুই হাজার দুইয়ের মডেল, এইটাও কিন্তু সেম, একই স্টাইল, একই সেম, বাট কালারটা ভিন্ন,
একই স্টাইলের গাড়ি, আবার সামনেরা দেখেন একই স্টাইলের গাড়ি, সিম্পল মডেল। এটার কালারটা সিলভার, আর এই দেখছেন ফ্রন্ট সাইডের গ্লাসটা, হ্যাঁ সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
রিটেক্টার আছে না,
কয় পিস পাইবেন এই গাড়ির মডেলের মধ্যে, কয় পিস পাইবেন এরকম অরিজিনাল স্টাইলে?
এই যে এই যে
প্রশ্ন এই জায়গায় আপনাদের কাছে এই প্রশ্ন, ঠিক আছে?
এই প্রশ্ন থেকে গেল
এটা হচ্ছে সিলভার কালার, হ্যাঁ সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
সিলভার কালার। ভাই এটা রেজিস্ট্রেশন কি সাথে?
এটা সাদা রেজিস্ট্রেশন।
দুই হাজার দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন। মডেল এবং রেজিস্ট্রেশন মোটামুটি সবগুলোর সেমই, তাই না ভাই?
জি
তিন টাকার কি রেজিস্ট্রেশনও সাত?
একবারে একই, সব এক কাগজপত্র, মানে ঠান্ডার কেস।
আচ্ছা,
আমিও এই দেখছেন ভাই, এই দেখছেন অরিজিনাল গ্লাস, তিন বডি গাড়ি।
মানে মাশাআল্লাহ, এটা দুইয়ের মডেল, সিএনজি করা আছে, তিনটা গাড়িও সিএনজি করা, তিনটাই সিএনজি করা, ঠিক আছে। এবং এই গ্লাসগুলো অরিজিনাল, এই গ্লাস অরিজিনাল, ঠিক আছে। পেপারস কমপ্লিট আছে না ভাইয়া?
জি জি জি,
পেপারস কমপ্লিট আছে, দুই হাজার দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন সাত। আর এসির পারফরমেন্সও আশা করি ইনশাল্লাহ ভালোই পাইবে, তাই ভাইয়া?
এসি ইঞ্জিন গিয়ার বক্স সবগুলোতে একশো একশো পাইবো সবগুলোতে।
আর আইসা তো চেক দিবেই।
আর সাইজ হাজার চেক দিব। এটা ছাব্বিশ সাতাইশ কাগজপত্র, এটা কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ, চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই।
কত চান মনে ভাই?
এই গাড়িটাও এগারো লাখ, আবার বিশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ লাখ আশি, দশ লাখ আশি। আইন আর একটা গাড়ি দেখাই,
দশ লাখ আশি, দশ লাখ আশি।
হ্যাঁ দশ লাখ আশি, দশ লাখ আশি। আমার এক বড় ভাই, হ্যাঁ স্টার্ট অলরেডি আছে, দেখছেন?
এটা অলরেডি স্টার্টে আছে, স্টার্টে আছে। আমরা কি স্টার্ট অবস্থায় দেখাই যে ইঞ্জিনের সাউন্ডটা কেমন, হয়তো বা শুনতেছেন কিনা আমি জানি। মাইক্রোফোন আমি আর একটু কাছে নিলাম, একেবারে স্মুথ। এইভাবে আসলে আমরা সবসময় দেখানোর সুযোগ হয় না। আমার এক ভাই আসলে গাড়িটা দেখতেছে, যার কারণে আমি আজকে এই গাড়িটা স্টার্ট অবস্থায় দেখানোর সুযোগ পেয়েছি।
এই অবস্থায় দেখান, ঘুরান ভিতর যান, যান যান ওদিকে যান।
এই দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা, ঠিক আছে, এই যে প্রত্যেকটা গ্লাস লাইট কিন্তু অরিজিনাল, স্টিকারগুলো সহ দেখতেছেন, ঠিক আছে। দুই হাজার দুইয়ের মডেল, এটাও কিন্তু আমি একটু ফ্রন্ট সাইডটা দেখানোর সুযোগ পাই নাই, তারপর একটু দেখাই দিই।
একই স্টাইলের গাড়ি, একবারে বললাম সেম গাড়ি, শুধু কালারে পার্থক্য, শুধু তিনটা গাড়িতে কালার পার্থক্য আর নাম্বার পার্থক্য, আর যা আছে সব এক, সব এক।
সেম কালারটা পার্থক্য, মডেল রেজিস্ট্রেশন সব সেম, এবং সামনে গ্লাস এটারও কিন্তু অরিজিনাল আছে। হ্যাঁ,
সব এটার গ্লাস, এইটার গ্লাস অরিজিনাল।
এবং এসি আলহামদুলিল্লাহ বলতে পারি না বাকি গাড়িগুলো, কিন্তু এই গাড়িটার এসিটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয়। আমার মনে হয় যে আপনারা যখন আসবেন তখন আলহামদুলিল্লাহ বলতে হবে। কেমন ভাই এসিটা কেমন?
আমার এই গাড়ি ভাইয়ের গাড়িটা আসলে দেখতেছে, আসলে আলহামদুলিল্লাহ বলার মতো একটা গাড়ি।
গাড়ি দেখতেছে ওনারা, দেখতেছে, দেখুক দেখুক, আপনি আপনার দেখান।
যদি আলহামদুলিল্লাহ ভাগ্য থাকে তাহলে পাইবেন, আর নতুবা এই গাড়িটা নাও পাইতে পারেন। আমার ভাই যেই দেখতেছে হয়তো বা হয়ে যেতে পারে। একান্ন সিরিয়াল সিএনজি করা এই গাড়িটা, glass light A C, A C performance একশো একশো, আমি বলে দিলাম এসির ব্যাপারে কোনো প্রশ্ন হবে না ভাই।
কয়বারই করে
আসলে সব গাড়ি তো সম্ভব হয় না, আমরা এসি গাড়ি স্টার্ট অবস্থা দেখাতে পারতেছি।
ভাই,
আমার এক ভাই অলরেডি গাড়িটা দেখতেছে, আমরা দেখলাম। তো এসির পারফরমেন্সের ব্যাপারে আমি সবসময় আপনার প্রশ্ন করি, কিন্তু এই গাড়িটার ব্যাপারে আমি প্রশ্ন করলাম না, আমি সবারই নিজের আমার পক্ষ থেকে গ্যারান্টি দিয়ে দিলাম, সেম থাকবে।
ইনশাল্লাহ এরকম যা পাইবেন এইগুলো সব সেম পাইবেন, সেম পাইবেন। অনেক সময় ওই যে আমি প্রায় প্রায় একটা কথা বলি, সবার মাইন্ড, সবার ইচ্ছা, সবার চাহিদা, সবার খুশি একরকম না। অনেক সময় কোনো জায়গায় তার ইচ্ছা মতন দেখা গেছে একটু পরিবর্তন করতে বলে যে ভাই এটা এটা এরকম হইলে ভালো হইতো। ধরেন এই যে লাইটটা কেউ দেখা গেছে লাইটটা পছন্দ করে, কেউ করলো কি ভাই আমার পাল্টায় দিয়ে ছয়ের লাইটটা লাগাই দিবেন, বলতেই পারে, তাই না?
বলতে পারে, বলতে পারে।
হ্যাঁ এরকম। এছাড়া আর কোনো পার্থক্য পাইবো না। এইটাও দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, একশো একশো গাড়ি, এইটাও এগারো লাখ টাকা, এগারো লাখ টাকা।
এগারো লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে দেন এটা তো,
আজকে আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, দশ লাখ আশি,
তার মানে দশ লাখ আশি। এটাও কিন্তু দশ লাখ আশি, সিলভার কালার, পাল কালার যেটা দেখালাম ওটা দশ লাখ আশি।
শুধু কালারের পার্থক্য।
আপনি এসে দেখে নিয়ে যাবেন, মডেল এবং রেজিস্ট্রেশন সেম।
এখন আরেকটা গাড়ি দেখান, ব্ল্যাক কালার, চারের model, black colour, এটাও বনাটা উঠায় দেখাই।
নেক্সট আমাদের কাছে দুই হাজার চারের মডেল ব্ল্যাক, black colour. এটা গাড়িটা বনারটা একটু খুলে দেখে দিই। এই দেখেন ইঞ্জিন কন্ডিশনটা এমন হবে, সাউন্ড সিস্টেম সবকিছু ভালো আছে, তাই না ভাই?
জি জি,
এটা কন্ডিশনটা এসির পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো, সিট কাভারগুলো ফ্রেশ আছে এবং সিএনজি করা আছে। এবং এই স্টিকারটা দেখতে পাচ্ছেন দুই হাজার দুইয়ের মডেল এবং রেজিস্ট্রেশন, সরি এটা দুই হাজার চারের মডেল আর রেজিস্ট্রেশন কত?
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, এটাও সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
রেজিস্ট্রেশন সাত। এবং এই দেখেন সিএনজি করা আছে। হ্যাঁ, ডকুমেন্টস আপডেট, কোনো হিটিং হিস্টোরি, কোনো মায়ের কোনো খোলাকাটা এই ধরনের চিকিৎসা কাহিনী আছে মনে ভাই?
একটা গাড়িতে এরকম পাইবেন না।
Okay, papers update, glass light original আছে। আর এই গাড়িটার প্রাইস আমরা দিচ্ছি আজকে মাত্র,
বারো লাখ নব্বই, আরো চল্লিশ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র
আচ্ছা চল্লিশ কইছি, চল্লিশে চল্লিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ।
চল্লিশ হাজার টাকা, বারো লাখ পঞ্চাশ। এছাড়াও এছাড়াও যদি বাইরা এই নোয়াগুলা ছাড়া, আমরা যে নোয়া এবং একটা জিপ দেখাইছি, এছাড়া প্রাইভেটে বেশ কিছু গাড়ি কালেকশন আছে। এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র চার লক্ষ টাকা প্লাসে, অল আপডেট কন্ডিশন আছে। প্রাইভেটের কালেকশন যাদের প্রয়োজন, ফিল্টার প্রিমিয়াম লাগবে, অবশ্যই বাইরের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর লোকেশনটা ভাইয়া বলে দেন।
হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কারহাটের ভিডিওটি দেখলেন। আর মনির কারহাট আসতে হলে প্রথমে আপনারা সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। যাত্রাবাড়িটা ফালাইয়া তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়, আর কাশপুর ব্রিজটা ফালাইয়া তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। এই সাইনবোর্ডের মোড়ে আইসা নারায়ণগঞ্জের দিকে একটা অটো বা রিক্সায় বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। যখন দুই কিলো আসবেন তখন বিজিবি ক্যাম্পটা ডাইন পাশে পাবেন, আর বাম পাশে পাবেন হচ্ছে এসবি গার্মেন্টস আর মনির কারহাট। পাঁচ মিনিট লাগে সাইনবোর্ড থেকে, একেবারে মেইন রোডের মধ্যেই দশ টাকা অটো ভাড়া নিব। আর স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। গুগল ম্যাপে মনির কারহাট দিয়ে সার্চ দিলেও আপনার লোকেশনটা পেয়ে যাবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।